Significantly add number of seat in eastern and southern India, and we would also see a huge jump here, which is much more important in the states like Tamil Nadu. You would see, I have said this a year back, that for the first time I see BJP in double digit in Tamil Nadu, vote share. I don't know about the seat, but definitely they are in double digit in terms of vote share in Tamil Nadu. They will be either the first or the second party in Telangana, the big thing. They will be number one in Odisha. They could be very well number one in Bengal. You would be, a lot of you would be surprised, but BJP will, in all likelihood, to my mind, BJP is going to emerge as number one party in West Bengal, in Lok Sabha. And Bihar, of course, they will be number one because they are fighting only 17, but probably they will.
নমস্কার, আমি সুধন বোস, আপনারা দেখছেন WBN India. Prashant Kishor, vote কুশলী prasant kishore, জানেন তার ভবিষ্যৎবাণী এর আগেও অনেকবার করেছেন, বেশ কিছু ক্ষেত্রে সেটা কিন্তু দেখা গেছে, সেটাই ঘটেছে। আজকে তিনি নতুন করে আবার এক ভবিষ্যৎবাণী করছেন এই লোকসভা নির্বাচনের ফলাফলের উপর। সেটা তিনি কি বলছেন যে এই মুহূর্তে bjp যেই জায়গায় আছে, bjp দল যেই জায়গায় আছে, খুব সম্ভাবনা আছে যেখানে তারা ডবল ডিজিটও ছিল না, তারা ডবল ডিজিটে যেমন যাবে, তেমনি বিশেষ করে আসছে বাংলা। বাংলায় এই মুহূর্তে bjp র উত্থান অবশ্যম্ভাবী এবং সেখানে নাকি এক নম্বর দল হতে চলেছে bjp. এটা প্রশান্ত কিশোরের ভবিষ্যৎবাণী, তিনি এ ধরনের তার বিচার বিবেচনায় এটাই তিনি বলতে চাইছেন। কিন্তু এই পরিপ্রেক্ষিতটা কি আছে, কেন এই বাংলায় এই মুহূর্তে bjp এক নম্বরে আসতে পারে, তার একটা বিচার বিবেচনা নিশ্চয়ই prasant kishore করেছেন। কারণ আপনারা জানেন এই মুহূর্তে রাজ্যে দুর্নীতি সাংঘাতিক অবস্থা। সন্দেশখালিতে যে ইডি সিবিআই গেছিল সেখানে যে ঘটনা ঘটেছিল, এবার সেই ঘটনাই ঘটল ভূপতিনগরে। সেখানেও দেখা গেল সেই বিক্ষোভ, সেখানেও এনআইএ যখন গিয়ে পৌঁছলো তাদের গ্রেপ্তার করতে বা তল্লাশি করতে, সেখানেও একই ঘটনা ঘটল। সেইখানে আমরা দেখতে পাচ্ছি রাজ্যের প্রশাসন বা রাজ্যের প্রশাসনের প্রধান তিনি কিন্তু সেটাকে অন্যভাবে দেখছেন। তিনি বলছেন যেন অনেকটা এরকমই যে গেছে সেখানে মধ্যরাতে আক্রমণ তো হবেই, লোক বুঝতে পারেনি। তার মানে ঠিক সন্দেশখালির সময় যেভাবে শেখ শাহজাহানের পাশে দাঁড়িয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, আর এই ক্ষেত্রেও দেখা যাচ্ছে তিনি সেই তার দলের কর্মীদের পাশেই দাঁড়াচ্ছেন, সে যে কোনো দুর্নীতি যে কোনো দুষ্কর্মই করুক না কেন।
আজকে ভোরবেলায় মধ্যরাতে হঠাৎ পুলিশ নিয়ে ঢুকে, আমাদের পুলিশ নয়, পুলিশ নিয়ে ঢুকে এনআইএর নাম করে মহিলারা জিজ্ঞেস করেছে, এত রাতে মধ্যরাতে কেন তোমরা লোকাল পুলিশকে জানিয়েছো? বলছে না, চলে গেছে, আমাদের বুথ প্রেসিডেন্টকে অ্যারেস্ট করেছে। কেন? গদ্দার নাকি জিতবে? জিততেই যদি তুমি পারো তাহলে তুমি আমার বুথ প্রেসিডেন্টকে অ্যারেস্ট করলে কেন? জবাব চাই গদ্দার, লজ্জা, ছি ছি, ধিক্কার। করেছে এনআইএ, গদ্দার জানে হারবে, তাই লোকের বাড়ি গিয়ে গিয়ে কোথায় একটা চকলেট বোম ফেটেছিল 2022 সালে, আর মধ্যরাতে গিয়ে যদি মহিলার বাড়িতে গিয়ে অত্যাচার করে, গ্রামে ঢুকে গিয়ে অত্যাচার করে, তা মহিলারা কি করবে? তাদের রক্ষা করবে না? তাদের ইজ্জত, তাদের সম্মান। রাতের বেলায় ঢুকে যাবে বাড়ি বাড়ি। তৃণমূলের সব বুথ প্রেসিডেন্টকে গ্রেপ্তার করতে হবে, তৃণমূলের সব এজেন্টদের গ্রেপ্তার করতে হবে। আর bjp কে বলি ছি ছি ছি। এইভাবেই নন্দীগ্রাম দখল করেছিলেন, সেদিন আমি বুঝতে পারিনি, লোডশেডিং করে দিয়েছিলেন, কাউন্টিকে কারচুপি করেছিলেন, সব পুলিশ অফিসারদের চেঞ্জ করে দিয়েছিলেন। এখনো মামলা কোর্টে ঝুলছে। কাজেই মনে রাখবেন গদ্দার, এক জিনিস বারবার হয় না। যারা বিশ্বাসঘাতক মানুষ তাদের ক্ষমা করে না, ঈশ্বরও ক্ষমা করে না।
इसलिए जब केंद्र की जांच एजेंसियां आती है तो टीएमसी उन पर हमले करती है, औरों से करवाती है। टीएमसी कानून और संविधान को कुचलने वाली पार्टी है। आप देखिए संदेश खाली में क्या हुआ, ये पूरा देश जान चुका है। वहां माताओं बहनों के साथ कितना बड़ा अत्याचार हुआ है, ये पूरे देश ने देखा है। हालात ये है कि हर मामले में यहां कोर्ट को खुद को दखल देना पड़ता है। यहां हर तरफ टीएमसी के सिंडिकेट का राज है। लोग अत्याचार सहने को मजबूर है। आप मुझे बताइए, क्या संदेश खाली के अपराधियों को कड़ी से कड़ी सजा होनी चाहिए? कड़ी से कड़ी सजा होनी चाहिए।
এই মুহূর্তে জানেনই তো যে জ্যোতিপ্রিয় মল্লিক, পার্থ চ্যাটার্জি এরা তো সব জেলে। তার কারণ দুর্নীতির প্রমাণ নিশ্চয়ই পাওয়া গেছে, না হলে তারা এতদিন ধরে জেল খাটছেন কেন? কারণ এই তদন্ত তো আর শুধু কেন্দ্রীয় সরকারের নির্দেশে হচ্ছে না, এই তদন্ত হচ্ছে আদালতের নির্দেশে। সেই ক্ষেত্রে ইডি সিবিআই তদন্ত করছে, তারা যে তদন্ত করে সামনে নিয়ে আসছে, ক্রমশই দেখা যাচ্ছে এইখানকার রাজ্যের সরকার ক্রমশই বিপদে। এবং এমন অবস্থা হচ্ছে যেখানে আপনারা জানেন বেশ কিছুদিন আগে আমরা কি দেখতাম, রাস্তায় রাস্তায় দাঁড় করানো রয়েছে সততার প্রতীক, মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি, তার তলায় লেখা সততার প্রতীক। আজকে কোথাও দেখতে পাচ্ছেন? কোথাও দেখা যাচ্ছে না। বরঞ্চ তার দলের লোকেরা এবং তিনিও যেখানে যাচ্ছেন লোক তখন চিৎকার করছে, দেখা যাচ্ছে চোর চোর বলে। এটা তো শুভেন্দু অধিকারী করছে বা bjp দলের আরো অনেক লোক করছে। অন্যান্য জায়গায় শাহজাহানরা যখন যাচ্ছে আদালতে কেন্দ্রে, সেই ক্ষেত্রে বেরোবা বা ঢোকানো সবসময় তাদের শুনতে হচ্ছে একটাই কথা, চোর। সেই ক্ষেত্রে এই মুহূর্তে যে লোকসভা নির্বাচন হতে চলেছে সেখানে তৃণমূল অনেকটাই পিছিয়ে পড়েছে, এটাই ধারণা করেছেন prasant kishore ভোট কুশলী। তিনি এর ওপর নির্ভর করেই বলতে চাইছেন যে এখানে যে লোকসভা নির্বাচন হবে, মানে 42টা যে আসন, তার মধ্যে প্রধান দল হিসেবে আসবে bjp. তার মানে যে 21-এর বেশি আসন তারা পেতে চলেছে, 21-এর বেশি আসন তারা পেতে চলেছে এই মুহূর্তে লোকসভা নির্বাচনে। এটা তিনি ভবিষ্যৎবাণী করেছেন, নিশ্চয়ই মানে তার উপর গুরুত্ব আছে, কারণ তিনি অনেকবার অনেকবার অনেক দলকে অনেক কিছু পদ্ধতি দিয়ে তার দলকে তার নির্বাচনে অবশ্যই সাফল্য এনে দিয়েছেন। কিন্তু একটা প্রশ্ন থাকছে যে এই কথা বলার জন্য রাজনৈতিক প্রভাব কিন্তু অবশ্যই পড়বে জনসমাজে এবং সাধারণ মানুষের মধ্যে। সেই ক্ষেত্রে prasant kishore কি শুধু এমনি এমনি বলেছে, নাকি এটাও কোনো রাজনৈতিক কোনো একটা পরামর্শ বা রাজনৈতিক কোনো উদ্দেশ্য আছে প্রশান্ত কিশোরের এই ঘোষণার পেছনে? এই মুহূর্তে যেভাবে তিনি বলছেন সেখানে অবশ্যই যারা জিতবে জানবে তাদের যে ফল আরও বেশি ভালো হতে পারে সেটা তো প্রশান্ত কিশোরও জানে।
তা সেই ক্ষেত্রে prasant kishore এই ঘোষণা করলেন যে বিরোধীদের অনেকটা মনোবল ভেঙে যেতে পারে, সেই করবার জন্য নাকি সত্যি সত্যি তিনি এটাই ভবিষ্যৎবাণী করছেন, তিনি যেটা বুঝেছেন সেটাই বলেছেন যে এর মধ্যে কোনো উদ্দেশ্য নেই। এই উদ্দেশ্য বা এই যে তার ভবিষ্যৎবাণী সেটা কতটা এগোয় কি হয় সেটা আমরা জানতে পারবো 4 জুন, তার আগে তো জানতে পারবো না। এর মধ্যে অনেকগুলো দিন বাকি আছে, নির্বাচন এখন শুরুই হয়নি, দেখা যাক না কি হয়। আপনারা অবশ্যই আপনাদের মতামত জানাবেন। আগামী দিন দেখা হবে অন্য প্রতিবেদনে। নমস্কার।